ভাই আজকে এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, আমার গাড়িটা ভাই রাস্তায় কাদায় জাম লেগে গেছে ভাই। তবুও ভাই আমাকে বস বললো যে জেসিবিটা আমাকে দিয়ে আসতে হবে, কিন্তু এগুলো কি, এগুলো কি আমার বাড়িতে, এগুলো কি? ও মাই গড, আমার ঘরের মধ্যেও, ও শিট, দেখি দেখি এগুলো কি, এগুলো তো মনে হচ্ছে ভাই, ও ভাই কত সিংহ। হেই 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 তোরা যা, আরে উপরে তো বৃষ্টিও পড়ছে কত জোরে, হেই হেই তোরা যা।
আমরা যাব না, আমরা যাব না, এই বাড়ি এখন আমরা দখল করেছি, আমরা আর এই বাড়ি থেকে যাব না।
কি তোদের এত বড় সাহস? হ্যাঁ তোরা এই বাড়ি থেকে যাবি না বলছিস? তো আমার কাছে দেখ, ওই দেখ বন্দুক রয়েছে, কিন্তু তাড়াতাড়ি বলছি, আমার সুইমিং পুলে তোরা পটি করে দিবি, তোদের গায়ে কত গন্ধ, তোরা আমার সুইমিং পুলটা নষ্ট করবি। এই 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 সিংহ, আমাদের বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যা, আমার ভাগনা কিন্তু শিনচ্যান স্কুলে গেছে। ও দেখি দেখি এখনো আসেনি তো শিনচ্যান। বন্ধুরা দেখো আমাকে এখন জেসিবি নিয়ে তাড়াতাড়ি চলে যেতে হবে বস বললো, কিন্তু ভাই এখানে দেখো এতগুলো সিংহ ভাই হামলা করেছে আমাদের বাড়িতে। এই আমার কাছে দেখ মেশিন গান আছে, আমি কিন্তু চালিয়ে দেবো, আমি কিন্তু এই দেখ চালিয়ে দেবো কিন্তু। ও শিট ভাই, ও ও ভাই, ও এই কুত্তা, এই বদমাইশ, ছাড় রে আমাকে, ও ছাড় আমাকে, আমার কাছে মেশিন, আমার কাছে মেশিন গান আছে। তোদেরকে না আমি জ্যান্ত খেয়ে ফেলবো। হ্যাঁ তোরা আমার বাড়িতে এসে আমাকে এইভাবে তোরা ফেলে দিলি, আরে বাপরে আমার গাড়িও ভেঙে দেবে মনে হচ্ছে। না না আমাকে কিছু একটা করতে হবে। কিভাবে তাড়ানো যায় বদমাইশগুলোকে, দেখি গাড়িটার উপরে উঠতে পারি নাকি, গাড়িটার উপরে উঠতে পারছি না। লে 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 আ আ ও ওরে বাপরে কি হিংস্র রে ভাই, এত হিংস্র এগুলো। ওলে লে আবার দেবো তোকে, লে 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 আ আ। ভাই আর একটু হলে ভাই আমি জলের মধ্যে পড়ে যাচ্ছিলাম ভাই, জলের মধ্যে পড়ে গেলে তো ভাই সব কটা মিলে আমাকে খেতো ভাই। এই তোরা কি যাবি না যাবি না বল ভালো করে তাড়াতাড়ি।
আমরা আজকে থেকে তোর বাড়ি দখল করলাম, আজকে থেকে আমরা যাব না। যা, তুই যা করার করে নিবি, আমরা অনেকগুলো আছি, তুই পারবি না আমাদের এতগুলোর সঙ্গে। তোর মেশিন গান আর তোদের কাছে তোপ থাকুক যাই থাকুক।
লে আমার সঙ্গে পাঙ্গা, আমার সঙ্গে পাঙ্গা, তোরা কে কে নিবি? লে লে দিলাম, লে লে এবার তোকে তো লে দিয়েছি। আমার সঙ্গে ভাই ফ্র্যাঙ্কলিনের সঙ্গে পাঙ্গা, লে লে ভাই দিয়েছি, লে আর কে কে পাঙ্গা নিবি? লে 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 তোরা কে কে বললি যাবি না? তোরা সবাই মিলে বলেছিস তো যাবি না, তাহলে সবাইকে মারবো। আর তোদের তো আমি তো এমনিতে সবাইকে বের করবোই। হ্যাঁ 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 আমি কত হাঁপিয়ে গেছি তোদের এই কটার জন্য। হ্যাঁ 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 আজকে এমনিই বস কত কাজ করিয়েছে, আবার আমাকে এই জেসিবিটা নিয়ে যেতে বলছে। হ্যাঁ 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 ভাই ভাই আমি কখন থেকে ভাই কখন থেকে ভাই এদেরকে মারছি ভাই, তবুও শেষ হতে চাইছে না। আর ভাই দেখো ফাইনালি ভাই বৃষ্টিও চলে গেল আর বদমাইশগুলো মরলো ভাই। এখন আমাকে ভাই এই জেসিবিটা আমাকে কনস্ট্রাকশন এরিয়ায় আমাকে গিয়ে দিয়ে আসতে হবে ভাই। আর আমি ভাই ঠিক মতো জেসিবিও চালাতে পারি না ভাই। জেসিবির মধ্যে ভাই কতগুলো সুইচ দেখো ভাই, জানি না ভাই জেসিবির মধ্যে আগে এত সুইচ ছিল না ভাই। প্রথম যখন নাকি এই গেমটা হয়েছিল ভাই তখন এতগুলো সুইচ ছিল না ভাই। আস্তে আস্তে জেসিবির মধ্যে সমস্ত পার্ট কাজ করে ভাই। জেসিবির ভাই যা যা কাজ হয় সমস্ত কাজ এই জেসিবিটাই হয় ভাই। ভাই এইটা হচ্ছে একদম স্পেশাল জেসিবি ভাই। আর দেখো ভাই আমি কিন্তু জেসিবির কাজ সমস্ত ভাই জানি না, তবুও ভাই আমি জেসিবিটা চালাচ্ছি। কিন্তু ভাই আমাকে ভাই বস তাড়াতাড়ি যেতে বলেছে। আর আমার বাড়িতে ভাই কতগুলো ভাই সিংহ এসে হানা দিয়েছে ভাই। ভাই না তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আজকে বস আমার পিঠে আজকে যদি না কিল দিয়েছে। দাঁড়াও দাঁড়াও ভাই, কে যেন ফোন করেছে। হ্যালো হ্যালো, কে বলছো?
বলছি ফ্র্যাঙ্কলিন, তুমি জেসিবিটা কনস্ট্রাকশন এরিয়ায় না নিয়ে তুমি হচ্ছে আমাদের মিলিটারি বেসে নিয়ে আসো। মিলিটারি বেসে জেসিবিটা খুব দরকার, বুঝলে? আমি কনস্টেবল ইন্দ্রজিৎ বলছি।
আরে ইন্দ্রজিৎ স্যার বলছে ঠিক আছে ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব হয় আমি এখন ইসের মধ্যেই রয়েছি, জেসিবির মধ্যেই। আমি যত তাড়াতাড়ি সম্ভব হয় আমি তোমাদের যে মিলিটারি বেস আছে ওই বেসের ওখানে নিয়ে যাচ্ছি স্যার। আপনি ফোনটা রাখুন স্যার।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি 10 মিনিটের মধ্যে আমি যেন দেখতে পাই, না হলে কিন্তু তোমার বাড়ি গিয়ে তোমার কিন্তু বাড়ি ঘর সমস্ত কিছু আমরা ধ্বংস করে দিয়ে আসবো।
না না স্যার, ওরকম করতে হবে না স্যার। আমার বাড়িতে আমার পুচকে ভাগ্নে থাকে, আমি তো সবসময় এইদিক ওইদিক কাজে যাই। আমার বাড়িতে আমার ভাগ্নে সিনচান থাকে স্যার। প্লিজ দয়া করে দয়া করে আমার বাড়িতে গুলি বারুদ এই সমস্ত কিছু করতে আসবেন না স্যার। স্যার আমি দিয়ে আসছি স্যার জেসিবি। স্যার আমি এক্ষুনি যাচ্ছি স্যার, আপনি ফোনটা রাখুন। স্যার এক ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল।
এই তুমি আমার এত দামি গাড়িকে অ্যাক্সিডেন্ট করে দিলে। দাঁড়াও, আমরা পুলিশের কাছে যাচ্ছি, আমরা এক্ষুনি পুলিশের কাছে যাব।
এই আমি দেখে করিনি, আমি দেখে অ্যাক্সিডেন্ট করিনি। ও স্যার, স্যার বলছি আপনি ফোনটা রাখুন স্যার। আপনার সঙ্গে কথা বলতে বলতে আমি একটা ভালো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে দিয়েছি স্যার। আর ওই গাড়িটা বলছে এখন পুলিশ স্টেশনে যাবে স্যার। স্যার আপনি ফোনটা রাখুন স্যার। আবার ধাক্কা লেগে গেল। ও মাই গড, আমাকে কত টাকা এখন দিতে হবে। ও দাদা, দাদা বলছি সরি সরি, আমাকে মাফ করে দিন দাদা, আমার ভুল হয়ে গেছে।
বেশ ঠিক আছে, তুই যখন ক্ষমা চাইছিস তাই তোকে মাফ করে দিলাম। আমার এত দামি গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিস, তবুও তোকে মাফ করে দিলাম। যা ভাগ এখান থেকে, তাড়াতাড়ি
ও ভাই সাহেব, আমি এত গরিব বলে আমি ভাই দেখো দিনরাত কনস্ট্রাকশন এরিয়ায় কাজ করি, তার বদলে ভাই আমি শিনচ্যানকে ভাই স্কুলে পাঠাই। শিনচ্যানকে আমি যত কষ্ট হোক ভাই, সমস্ত কষ্ট আমি একা করে ভাই শিনচ্যানকে স্কুলে পড়াই আমি ভাই। তারপরেও দেখেছো আমি এত গরিব দলে দেখে ভাই এই বড়লোক লোকটা আমাকে কিভাবে তাড়িয়ে দিল ভাই। তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও ভাই। দেখেছো আমি গরিব বলে আমাকে কি রকম করলো এই লোকটা। আর ভাই দেখো আমি কনস্টেবল ইন্দ্রজিৎ স্যারের সঙ্গে কথা বলতে বলতে ধাক্কাটা খেয়েছিলাম, না হলে ভাই আমি ধাক্কা দিতাম না ভাই, ধাক্কা লাগতো না। ওই কনস্টেবল ইন্দ্রজিৎ স্যারের সঙ্গে কথা বলতে বলতে এরকম হলো। আর বন্ধুরা তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখেছো আমি গরিব বলে আজকে আমার সঙ্গে এরকম হচ্ছে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু মিলিটারি বেসে নিয়ে এসেছি আমার এই জেসিবি গাড়িটা।
এই কে রে তুই, এই কে রে তুই, গাড়ি থেকে নাম, নাম বলছি, গাড়ি থেকে নাম, আমরা কিন্তু শুট করে দেবো, তোর গাড়ি একদম পাংচার হয়ে যাবে।
এই আমাকে মেরো না, আমি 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 হচ্ছে কনস্ট্রাকশন এরিয়ায় কাজ করি, আমি কিন্তু পালিয়ে যাব এই হেলিকপ্টার নিয়ে। বলছে আমাকে গুলি করো না, আমাকে ইন্দ্রজিৎ স্যার ডেকেছে, কনস্টেবল ইন্দ্রজিৎ স্যার আমাকে এই জেসিবিটা তোমাদের এই মিলিটারি বেসে রাখতে বলেছে। আমি পালালাম, আমাকে এত গুলি করছো, তাই আমি কিন্তু এটা নিয়ে পালালাম। আমি ইন্দ্রজিৎ স্যারের কাছে এই হেলিকপ্টারটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ভাই, দেখো ভাই আমি গরিব বলে আজকে আমার সঙ্গে ভাই সমস্ত কিছু কত কিছু হয়ে যাচ্ছে ভাই। তবুও তোমরা আমাকে একটু সাপোর্ট করে না ভাই, আমাকে একটু সাপোর্ট করো ভাই, আমার পাশে থাকো। আর আমি জানি তোমরা আমার পাশে থাকবে ভাই, আমাকে একটু সাপোর্ট করবে। তো সে যাই হোক ভাই, আমি ভাই প্রচণ্ড ক্লান্ত ভাই, প্রচণ্ড। তো আমি কিন্তু ভাই এখন সোজা দেখো হেলিকপ্টারটা নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি ভাই। আর বাড়িতে গিয়ে দেখি শিনচ্যানের জন্য ভাত রান্না করতে হবে ভাই, জানো ভাই শিনচ্যান স্কুল থেকে এসে খাবে কি। তো সে যাই হোক ভাই, আজকে সকালবেলা আমাদের বাড়িতে যা ঘটে গেল ভাই, এতগুলো সিংহ ভাই কোথা থেকে এলো ভাই আমি কিছুই বুঝতে পারিনি। তো সে যাই হোক ভাই, আমি কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর কিন্তু ভাই এগুলো কি, এগুলো কি ভাই, এগুলো কি? ও মাই গড ভাই, আমার বাড়িতে এগুলো এতগুলো কি কোথা থেকে এলো? ও মাই গড ভাই, ও ভাই সাব ভাই, মনে হচ্ছে ওই সিংহগুলোর কাজ ভাই, ওরা জুরাসিক পার্ক থেকে এগুলোকে পাঠিয়ে দিয়েছে ভাই। না না, ও ভাই আমার হাতে ভাই গুলি মেরে ভাই, দেখো মিলিটারি বেসের ওখান থেকে ভাই আর্মিরা গুলি করে আমার হাতে কি করেছে, আমার হাত ঠিক হচ্ছে না। আর দেখো ভাই, ও ভাই ও কিভাবে কামড়াতে আসছে, ও ভাই, ও ভাই কিভাবে কামড়াতে আসছে, লে ভাই লে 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 লে, আ বাঁচাও রে, বাঁচাও রে, মারে বাবা রে, বাঁচাও রে, বাঁচাও রে, বাঁচাও, আ আ আ আ আ আ আ আ উ আ, বাঁচাও রে, আ, ওরে বাপরে, গদিও লাগছে, গদি লাগছে, আবার ভয়ও লাগছে রে, আ উ আ আ আ আ আ।
কত রক্ত ক্ষয় হয়ে গেল, কত রক্ত ক্ষয় হয়ে গেল। ও মাই গড, নে নে, আমার কাছে রকেট লঞ্চার আছে, তোরা ভয় পাস না, ভয় পাস না তোরা, একটু দাঁড়া দাঁড়া, তোদের হচ্ছে, লে লে, আমি এখনই রকেট লঞ্চার চালিয়ে দিলাম, লে মর মর, মরেছে মরেছে, একটা দুটো মরেছে, নে, আবার রকেট লঞ্চার চালাবো, লে লে লে, রকেট লঞ্চার চালিয়ে দিচ্ছি, লে লে ভাই, সব কটা বোধ হয় মরেছে। যাক ভাই বাঁচা গেল, কিন্তু আমার হাতটা এখনো পর্যন্ত ঠিক হয়নি। কিন্তু ভাই আমার বাড়িতে ভাই কতগুলো হামলা করেছে ভাই, ওই সব সিংহটাই ভাই সমস্ত কিছু এরকম করেছে। না না ভাই, আমি এখান থেকে দেখি রকেট লঞ্চার চালিয়ে দেই। না ভাই এইভাবে কাজ হবে না ভাই, আমাকে বাড়ির ভিতরে ঢুকতে হবে ভাই, বাড়ির ভিতরে ঢুকে ভাই আমাকে সব কটাকে মারতে হবে। তো ভাই আমি পাঁচিলটা টপকাই, কিন্তু আমার হাতে ভাই আমি চোট পেয়েছি, কেননা ও শিট ভাই, সিনচ্যানের জন্য আমি ভাত রান্না করব, আমি এই ভাঙা হাত দিয়ে কি করে করব ভাই? হাতের মধ্যে কতগুলো গুলি ঢুকেছে, ইসিরে। তবুও আমি এইগুলোকে না খেতেই হবে না, কেননা এইগুলোকে না তাড়ালে ভাই সিনচ্যান ভাই খুব ভয় পেয়ে যাবে। ও ভাই স্কুল থেকে বাড়ি ফিরলেই ভাই, না তার আগে এইগুলোকে সবকটাকে আমাকে মারতে হবে। তো ফাইনালি ভাই দেখো আমি এক এক করে ভাই প্রত্যেকটাকে মারছি ভাই, প্রত্যেকটাকে মারছি ভাই। দেখো এ কত বড় একটা পড়লো ভাই, ও ভাই সব ভাই দেখো আমি ভাই দেখেছো আমার ভাই গুলি লাগা ভাই হাত দিয়েও আমি সবকটাকে মারার চেষ্টা করছি, তবুও আমি চেষ্টা করছি ভাই, চেষ্টা না করলে ভাই কোনো কিছু ভাই সফল হয় না ভাই। দেখেছো চেষ্টা আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, তবু ভাই মরছে না, মরছে না কেন ভাই, মরছিস না কেন তোরা, মর না। এই তো মরেছে মরেছে ভাই, লে এবার তুই। তো ভাই তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করোনি ভাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই। আর ভিডিওটা কিরকম লাগছে ভাই আমাকে একটু কমেন্টে বলো ভাই, ভিডিওটা ভালো লাগলো নাকি খারাপ লাগছে। তো ভাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আমি সিনচ্যানের জন্য রান্না বান্না করি। বাই বাই বন্ধুরা, টাটা।